নমস্কার দর্শকবিন্দু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, যেটা মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক আজ কি জানালেন, কৃষকদের টাকা 23শে সেপ্টেম্বর যেটা ছাড়া হচ্ছে, অর্থাৎ কৃষকদের ক্ষতিপূরণ, বন্যা ক্ষতিগ্রস্ত, মুখ্যমন্ত্রী যেটা বৈঠকে আজ কি জানিয়েছে সেটা আপনার দিকে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখবেন, উপকার আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক পূর্ব বর্ধমান জেলায় শাসকের কনফারেন্স রুমে প্রশাসনিক বৈঠক করলেন আজ, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক, যেটা জেলাশাসক অর্থাৎ জেলা পুলিশ সুপার আমনদীপ, মন্ত্রী স্বপন দেবনাথ, প্রদীপ মজুমদার, মলয় ঘটক এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও জেলায় দুই সাংসদ, বিধায়ক, অর্থাৎ জেলা প্রশাসনিক সমস্ত কিছু আজ যেটা অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে উপস্থিত ছিল, যেটা জানিয়েছে জেলা পরিষদের সভাপতি অর্থাৎ কৃষি দপ্তর আধিকারিকরাও ছিলেন, সেচ দপ্তরের আধিকারিকরাও ছিলেন। অর্থাৎ কি জানিয়েছেন, বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিকরাও এই উপস্থিত ছিল বৈঠকের মধ্যে, যেটা আবারও যেটা জানিয়েছে সোমবার এই বৈঠক আজ, অর্থাৎ আজকে এই বৈঠকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে সেই বৈঠকে আজ সব থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য দারুণ সুখবর, যেটা আপনাদের 23শে সেপ্টেম্বর কৃষকদের টাকা দেওয়া হবে বা বন্যা ক্ষতিগ্রস্ত নিয়ে যে বৈঠক করেছে আজ সেই ব্যাপারে। টানা বৃষ্টি বিপর্যয় বাংলার একাধিক জেলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়, অর্থাৎ হয়েছে ফসলে। স্বাভাবিকভাবেই মাথায় হাত কৃষকদের। এই পরিস্থিতিতে সোমবার পূর্ব বর্ধমান বিপর্যস্ত এলাকাগুলো পরিদর্শন পর যে ক্ষতিগ্রস্ত পাশে থাকা বা বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে আজ বৈঠক করেছেন পূর্ব বর্ধমান। অর্থাৎ কী জানিয়েছে কৃষকদের জন্য, যেটা বন্যায় ক্ষতিগ্রস্ত বা সমস্ত মানুষজনের জন্য, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান হাওড়া এবং হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম সহ বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত সব জেলায় কৃষকেরা শস্য বিমার টাকা পাবেন, তাদেরকে দেওয়া হবে আর্থিক সহায়তা। তাদের সেই সঙ্গে যাদের মাটির বাড়ি ধসে গিয়েছে সেগুলো সার্ভে করা পদক্ষেপ করা হবে বলে জানানো হয়েছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে বন্যা পরিস্থিতিতে সরকারি আধিকারিক সক্রিয়ভাবে কাজ করার নির্দেশিকা দিয়েছেন তিনি। অর্থাৎ আবারও বন্যায় ক্ষতিগ্রস্ত যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা কৃষকদের জন্য বা বাড়ি ধসে যাওয়া সমস্ত কিছুই এই সমস্ত জেলাগুলোর সুবিধা রয়েছে।